পুরুষের ন্যায় মহিলাদের জলসা মাহুল করা ইসলামে জায়েজ না না জায়েজ যদি জায়েজ হয় তাহলে একটি ছেলেদের মাদ্রাসায় আয়ের উদ্দেশ্যে মহিলা জলসা মাহুল অনুষ্ঠিত করা শরীর সম্মত কাজ না শরীর কাজ বলবে তরিকা কি বা কাকে বলে অপারেশনের মাধ্যমে বাচ্চা বন্ধ করা কেমন রসুলে পাক সাল্লাম কে কেউ যদি মাটির তৈরি বলে তাহলে ও ব্যক্তি মুসলিম থাকবে ফজরের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজকে কেউ যদি ওয়াজিব বলে তাহলে কি সেটি সঠিক হবে ফজরের দুই রাকাত সুন্নতকে ওয়াজিব বলার ব্যাপারে Hanafi mazhab-e-aimmai karam bolen ni eta sunnate muakkada bolechen তবে অন্য অন্য সুন্নতে মহাকাদার চেয়ে ওইটার গুরুত্ব বেশি আমার নবীজি বলেছি দুই রাকাত সুন্নত ফজরের দুই রাকাত সুন্নতের মর্যাদা খাইরুম মিনাদ দুনিয়া খায়রুম মিনাদ দুনিয়া ওমা ফিহা এই দুনিয়া এবং দুনিয়াতে যা আছে সবকিছুর চেয়ে শ্রেষ্ঠ হলো ফজরের দুই রাকাত সুন্নত সুবহানাল্লাহ এজন্য আমরা এক লাইন বেশি উজার দরকার নাই সুন্নতে মুআক্কাদা এবং অতিব গুরুত্বপূর্ণ একটা সুন্নাত হলো ফজরের সুন্নাত আচ্ছা রাফা ইদাইন মানে রফউল ইয়াদাইন ফি সলাত মাররাতান মাররাতাল বারবার নামাজের মধ্যে হাত ऊंचा করার ব্যাপারে আমার এই ভাইও বললেন উনিও বললেন আমি এটা করেছি খুব কাল করবেন নামাজের ভিতরে রফউল ইয়াদাইন আমরাও করি তবে বারবার করি না একবার করি যারা বারবার করতেছেন তাদের দলিল কি যে অনেক সহিহ হাদিস আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার রফউল ইয়াদাইন করেছে জাদু আপনি একটু শেষ করেন আমি দেখছি আপনারটা দেখব এটা আমি দেখব হ্যাঁ ডিস্টার্ব করেন আরে বাবা মুসাফাকার আরেকটা যান বসেন মনোযোগ আছেন কি আপনারা এটা দিব এটা রাখেন আলাদা আপনি বসেন রফউল ইয়াদাইন বারবার নামাজে করার ব্যাপারও হাদিস আছে অনেক হাদিস আছে আবার রফল ইয়াদাই নামাজে একবার করা শুরু তাকবিরে তাহারিমার সময় এই ব্যাপারে অনেক হাদিস আছে এখন আমরা বারবার রফল ইয়াদাই করার হাদিসগুলি আমল করি না হানাফিরা এটা আমল করি না একবার রফল করার হাদিসগুলির উপর আমল করি ওটাও সহি হাদিস এটাও সহি হাদিস আমরা বারবার হাত তোলার হাদিস উপর আমল করি না একবার হাত তোলার হাদিস উপর আমল করি ওগুলিও সহি হাদিস এগুলিও সহি হাদিস এমন কি রফুল ইয়াদাই একবার করা নামাজে এই সম্পর্কে বুখারী শরীফে হাদিস আছে কিন্তু আমাদের ভাইয়েরা দয়া করে এগুলি বলে না নাকি জানেই না আল্লাহু আকবার আমি আপনাদেরকে বলি কেন আমরা বারবার একটা আমল করি না আর একটা কেন আমল করি এটার একটা কারণ আছে না ভাই কারণটা জেনে রাখেন ইসলামের প্রথম দিকে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নামাজের মধ্যে বারবার হাত উচা করতেন তাকবীরে তাহরিমার সময় হাত উচা করতেন রুকুতে যাওয়ার সময় হাত উচা করতেন রুকু থেকে দাঁড়িয়ে হাত উচা করতেন এই ভাবে বারবার বারবার নবীজি রফউল ইয়াদান করতেন বুখারী মুসলিম সহ অনেক কিতাবে এই ব্যাপারে হাদিস আছে কিন্তু শেষ যে নবীজির শেষ জীবনে শুধুমাত্র একবার রফউল ইয়াদান করেছেন বারবার করেন নাই হলো যেই কাজটা আল্লাহর নবী চুরান্তভাবে ফাইনাল করে গেছেন সর্বশেষ নবী যেটা করেছে ওটাই হলো উম্মতের জন্য শুন্য এখন কিভাবে বুঝলাম যে নবীজি শেষ একবার করেছেন কিভাবে বুঝলাম অনেক ব্যাপারে বোঝা যায় একটা উদাহরণ দিচ্ছি হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত ভাইজান কথা বলেন

বারবার নবীজি হাত তুলেছেন ওটাও বর্ণনা করেছে হজরত আবদুল্লাহ ইবনে ওমর নবীজি শুধু একবার হাত তুলেছেন এসার আর হাত তুলেন নাই এটাও বর্ণনা করেছেন আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা তাহলে একজন সাহাবীর বর্ণনা হয়ে গেল দুই রকম কোনটা আগের কোনটা পরের কিভাবে বুঝবো গো নবীজি কোনটা আগে করেছে কোনটা পরে করেছে কিভাবে বুঝব এটা বোঝার জন্য আব্দুল্লাহ ইবনে ওমর নবীজি পর্দা নেওয়ার পরে ইন্তেকাল শরীফের পরে তিনি যখন একা একা নামাজ পড়েছেন তিনি কিভাবে নামাজ পড়েছেন ওটার দিকে নজর করেন তাইলে পেয়ে যাবেন লাস্ট আমল কোনটা ফাইনাল আমল কোনটা ওটা খুঁজতে গিয়ে দেখলাম মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে শারহ মানিলাসারের মধ্যে সহিহ সনদের মধ্যে উল্লেখ করেছে হযরতে মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন সাল্লাইতু খলিফা ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা আমি আব্দুল্লাহ ইবনে ওমর নামাজ পড়েছি তিনি বলেন সালাম ইয়ারসা ইদাইহ ইল্লা মারাতান ওয়াহিদা তিনি শুধুমাত্র একবার বেজীত আর কখনো হাত ওচা করতেন না সুবহানাল্লাহ

ওলি কে ওলিউল্লাহ বলবেন বা ওলি আল্লাহ বলবেন আল্লাহর ওলি বললে ডাইরেক্ট আল্লাহ বললে তো আপনি মুশরিকই হয়ে যাবে আল্লাহু ওয়াহিদ লা শারীকা লা নিদলা ওয়ালাইসা কামিস্লিহি শাই আল্লাহ একক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই ওলি নবী মুস্তাফার সমতুল্য করা যাবে কিনা না এটা কুফরি নবীজির সমান যদি উন্মতের কেউ দাবি করে এটা কুফরি হবে এবং তার ইমান চলে যাবে স্বামী সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে এটা কুফরি নবীর সমান দাবি করা হলো কুফরি বলে নবীর সমান দাবি করা কি কুফরি পীরের ছবি ঘরে রাখা যাবে কি ছবি অপ্রয়োজনে তুলাই যাবে এরপরে যদি শরীয়তের উজরের কোন জরুরত থাকে ছবি তোলার ক্ষেত্রে তুলতে পারে মুবাহ হিসেবে এনআইডি কার্ড জাতীয় পরিচয় বিভিন্ন প্রয়োজনে ছবি তুলতে পারেন এই ক্ষেত্রে পিসাবের ছবি আপনি যদি কোথাও লুকায় রেখে দেন ঢেকে ঘরে টানা যাবে না রেখে দিলে সেটা আপনার নিজ দায়িত্বে রাখতে পারেন কিন্তু ইসলামী শরীয়তে ছবি এলাও করে না আমি দেখি আগে প্রশ্নগুলো একটা প্রশ্ন হলো প্রথম প্রশ্নটা নেওয়া যায় কারণ অনেক মহিলার আছে তো প্রশ্ন করে সালাম দিয়েছেন আপনারা আসসালামু আলাইকুম সবাই উত্তর দেন ওয়া আলাইকুম আসসালাম সালাম দেওয়ার কারণে আমি উত্তর দিলাম আপনাদের দিয়ে উত্তর দেওয়ালাম মানে বেশি সব যেন পায় বেশি দোয়া যেন পুরুষের ন্যায় মহিলাদের জলসা মাহফিল করা ইসলামে জায়েজ না না জায়েজ যদি জায়েজ হয় তাহলে একটি ছেলেদের মাদ্রাসায় আয়ের উদ্দেশ্যে মহিলা জলসা মাহফিল অনুষ্ঠিত করা শরীয়ত সম্মত কাজ না শরীয়ত কাজ বলবে মহিলাদের দ্বীন সম্পর্কে জানা অবশ্যই দরকার আছে পুরুষ যেমনি ভাবে দিন জানবে ধর্ম জানবে মাস আলা মাসাইল জানবে মহিলাদের জন্য দিন জানতে হবে ধর্ম জানতে হবে মাস মাসাইল জানতে হবে আপনি যদি বলেন মসজিদে ওয়াজ হচ্ছে মাহফিলে ওয়াজ হচ্ছে সেখানে মহিলারা শুনলে তো যথেষ্ট না ভাই সবটাই যদি যথেষ্ট হয়ে যেত তাহলে তো আম্মা জান আয়সা রাজি আল্লাহ মহিলাদের জন্য আলাদা দিনের মাস আলা মাসাইল শিক্ষা দিতেন না আচ্ছা এজন্য মা আমাদের বাংলাদেশের সিস্টেম আছে মাদ্রাসার মধ্যে মহিলাদের আলাদা ক্লাসের ব্যবস্থা এখানে থাকলে মহিলারা মাদ্রাসার মাধ্যমেই ধর্ম শিখে নিবেন পর্দার সাথে শরীয়তের আইন মেনে এরপরে যদি মহল্লার মহিলারা ইচ্ছা করে যে আমি সব মহিলাদের মাদ্রাসায় পড়েনা অনেক বয়স্ক বা মধ্যবয়সী মহিলা আছে যারা এখনো সুরাকারাত মাসালা মাসাল ঠিকমতো জানে তাদেরকে যদি সুন্নি আকীদা ভিত্তিক একটা ছোট্ট মহিলা মক্তব তৈরি করে সেখানে যদি ইসুকোন বসে কিছু মাসালা মাসাল শিক্ষা দেয় এটা সাহাবাই کرامের সুন্নাহ আম্মা জান আয়েশার সুন্নাহ এটা শিক্ষা দিবেন যারা জানেন যে জানে ইনি যারা জানে না তাদেরকে শিক্ষা দিল এটা অবশ্যই উদ্বুদ্ধ করা যায় ধর্ম মহিলাদের মধ্যে চর্চা হলে ভালো মা যদি ধার্মিক হয় সন্তান ধার্মিক হয়ে যাবে আর স্ত্রী যদি ধার্মিক হয় স্বামী অটোমেটিক নামাজে যায় আপনার স্ত্রী তো নামাজ পড়ে না আপনাকে মসজিদে পাঠাবে কে এই জন্য মহিলাদের ধর্ম চর্চা অবশ্য দরকার আছে অবশ্যই তারা পর্দার সাথে এবং আওয়াজটা এত পরিমানে করবে না যেন দূর থেকে শোনা যায় জাস্ট ওনারা ওনারা শুনবে ওনারা ওনারা বলবে এটুকু করা যাবে এটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুন্নাত তরিকা কি বা কাকে বলে তরিকা বলতে অনুসরণের যে পদ্ধতি এটাকে বলা হয় তরিকা এই তরিকা বিভিন্ন আল্লাহগন কোরআন হাদিস গবেষণা করে আমাদের সামনে সিলেবাস রূপে পেশ করেছেন বিধায় যখন ফজরের নামাজ পড়তে হবে এরপরে এটা করতে হবে যোহরের নামাজ পড়তে হবে এরপরে এটা করতে হবে আসরের নামাজ পড়তে হবে এরপরে এটা করতে হবে একটা সিলেবাস আমাদের সামনে দিয়েছেন এই জন্য ওই আল্লাহর ওলীদের সম্মানে এটা নামকরণ করা হয়েছে কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া অন্যান্য এই তরিকাগুলি মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করার পদ্ধতি এটা অবশ্য প্রত্যেক মুসলমানের জন্য জরুরি দরকার পরস্পর তিনবার এই এই আলোচনাগুলি আমরা মাহফিলে করব না হ্যাঁ কারণ এই শব্দটা উচ্চারণ করলে আমাদের তরুণ প্রজন্মের মাথার মধ্যে এটা ক্যাচ করে তখন এটা একটা ব্যাড এফেক্ট আমাদের সমাজে পড়তে পারে মানে পার্সোনাল বিবাহ বিচ্ছেদের যে মাসালাগুলি এগুলি পার্সোনাল বলা হয় আমি বলরামপুর গ্রামবাসী তরফ থেকে বলছি সালাম দিয়েছেন আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সবাই তরবেন এটা কি এই প্রথম শব্দটা স্বপ্ন কারা আসল শুননি না স্বপ্ন না এটা এই মনে হয় সত্য কারা আসল Sunni এবং আমাদের গ্রামের দুরুদ ও কিয়াম নিয়ে বিতর্ক চলছে আশা করি ফয়সালা দিবেন এই বিতর্ক শুধু আপনাদের গ্রামে না সারা পৃথিবীতেই যেখানে মেলাত কিয়াম আছে ওখানে এটার এন্ট্রি গ্রুপ আরেকটা আছে এটা থাকবেই এর মাঝে আপনাকে আল্লাহ রসূলের তা'যীম তাকরিমের বিষয়টা চালিয়ে যেতে হবে আপনি নবীজির দূরে চুরি পড়ছেন কেউ অপছন্দ করলে এটা তার ব্যাপার আপনার কাজ চালিয়ে যান কারণ আল্লাহর আদেশ সল্লু আলাইহি ওয়া সাল্লিমু বান্দা বান্দিরারে তোমরা আমার নবীর উপরে দূরো পড়ো এবং সম্মানার্থে তাজিমার্থে তোমরা সালাম দাও সুবহানাল্লাহ বলেন আল্লাহর আদেশ অনুযায়ী নবীর দরুদ পড়তেছেন এবং নবীজিকে দাঁড়ায় সালাম দিচ্ছে এই দাঁড়ায় সালাম দেওয়ার সিস্টেমটা থেকে স্বাভাবিক আলহামদুলিল্লাহ বলে

এজন্য নবীজির প্রতি সম্মান প্রদর্শন করার অর্থে তারিয়ে নবীজিকে সালাম দেওয়া এটা সাহাবা এটা কি সুন্নতে সাহাবা আপনি যদি দেখেন কেউ বলতেছে দাজাত নবীজিকে সালাম দেওয়া যাবে না তাকে বলবেন কোন কিতাবে আছে কোন হাদিস আছে দলিল দেন কিতাবুল আন্দাজ দিলে কবে ভাই আমি हमरे দলে নাই কথা বুঝতে পারছেন ইসলাম কিতাবুল আন্দাজ দিয়ে চলে না কুরআন হাদিস দিয়ে চলে আচ্ছা এরপর কষ্ট মাদ্রাসা ছাত্রদের প্রতি হিংসা এবং গালাগালি করা কেমন নিঃসংন্দে এটা এবং গুনার কাজ বটে অপারেশনের মাধ্যমে বাচ্চা বন্ধ করা কেমন অপারেশনের মাধ্যমে বাচ্চা বন্ধ করা যাবে না আপনারা বিকল্প পদ্ধতি ব্যবহার করতে পারেন যেটা আজলের মধ্যেও পড়ে না যারা তারা জ্ঞানী বুঝবে অপারেশনের মাধ্যমে বন্ধ করা যাবেন এমনকি আজলও করা যাবে না আজল কি এটা সবার বোঝার দরকার নেই যারা বোঝার তারা বুঝা এমন একটা পদ্ধতি অবলম্বন করবে যেন আজলও না হয় অপারেশনও না হয় আবার জন্ম বিরতিও হয় জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিও হয় এরকম একটা পদ্ধতি মধ্যম পন্থা আছে সেটা ব্যবহার করবে যারা জ্ঞানী তারা ঠিকই বুঝেছেন আর এটা সবার বোঝার দরকার নেই পাক সাল্লাল্লাহু কে কেউ যদি মাটির তৈরি বলে তাহলে ও ব্যক্তি মুসলিম থাকবে

পাকের সম্মানকে তনকিস করার জন্য কেউ যদি এভাবে বলে তাহলে এটা কুফরি হবে আর এমনি জানে না অজ্ঞতার কারণে বলতেছে ওটা কুফরি না অবস্থা বুঝেক্ট ডালাও